Bangladesh এ বছরে প্রায় ৮ থেকে ৯ লাখ ব্যাগ রক্তের প্রয়োজন হয় আর সংগৃহীত হয় ৬ থেকে ৬.৫ লাখ ব্যাগ রক্ত। বছরে প্রায় ৩ লাখ ব্যাগ রক্তের ঘাটতি থাকে। সংগৃহীত রক্তের ৩০ থেকে ৩৫% আসে স্বেচ্ছায় রক্তদাতার থেকে।
আজ ২রা নভেম্বর জাতীয় স্বেচ্ছায় রক্তদান ও মরণোত্তর চক্ষুদান দিবস। সেই উপলক্ষে আমাদের এবারের দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে রক্তদানে হয় না ক্ষতি, চোখ ছুঁয়ে যাক চোখের জ্যোতি। আসলে প্রাপ্তবয়স্ক যারা ১৮ বছর বয়স থেকে ৫৫ বছর বয়স পর্যন্ত, তারা যদি বছরে চারবার রক্তদান করেন তাহলে তাদের শারীরিক কোনো সমস্যা হয় না এবং বরঞ্চ আরও ভালো হয়, শরীরে রক্ত তৈরির যে স্টিমুলেশনটা সেটা বজায় থাকে। সেই জন্য প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে রক্তদানে হয় না ক্ষতি। কর্নিয়াজনিত কারণে যে ব্যক্তি অন্ধ, তার চোখে যদি এই কর্নিয়াটি সংযোজন করা হয় তাহলে এই চোখ দিয়ে সে আরেকজন দেখতে পাবে। সেই জন্য প্রতিপাদ্যটা বিষয়টা হচ্ছে চোখ ছুঁয়ে যাক চোখের জ্যোতি, যে আমার চোখ দিয়ে আমার মৃত্যুর পরে আরেকজন দেখবে। স্বেচ্ছায় রক্তদান ও মরণোত্তর চক্ষুদান দিবস উপলক্ষে সকাল থেকে আমরা প্রথমে একটা র্যালির আয়োজন করি। এটা হচ্ছে জাতীয় শহীদ মিনার থেকে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় পর্যন্ত। এই র্যালিতে অংশগ্রহণকারী সবাই স্বেচ্ছায় রক্তদান ও মরণোত্তর চক্ষুদানের উপরে বিভিন্ন প্ল্যাকার্ড, ব্যানার বহন করে, যা দেখে সাধারণ মানুষ উদ্বুদ্ধ হয়। তারপরে এসে আমরা বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির যে স্পেশালাইজড হসপিটাল, সেটা যে একটা অডিটোরিয়াম পাঁচতলা, এখানে একটা সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এখানে স্বেচ্ছায় রক্তদান ও মরণোত্তর চক্ষুদানের উপরে আলোচনার পাশাপাশি আমরা যারা এ পর্যন্ত সর্বোচ্চ স্বেচ্ছায় রক্তদান করেছেন, যারা চক্ষুদান করেছেন, যাদের চক্ষু দিয়ে অন্যের চক্ষু কর্নিয়া সংযোজন করা হয়েছে, সেই পরিবারকে সম্মাননা দেওয়া হয়েছে এবং যেসব প্রতিষ্ঠান আমাদের সঙ্গে এ পর্যন্ত স্বেচ্ছায় রক্তদান ও মরণোত্তর চক্ষুদানের কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং যেসব শ্রদ্ধেয় ব্যক্তি চক্ষুদানের অঙ্গীকার করেছেন, প্রতীকী হিসাবে তাদেরও কয়েকজনকে সম্মাননা দেওয়া হয়েছে।
আমাদের দেশে এখন প্রায় ১৪ লাখ মানুষ অন্ধত্ব বরণ করে আছে এবং বছরে প্রায় ৫ লাখ মানুষ কর্নিয়াজনিত দৃষ্টি সমস্যায় ভুগছে। Bangladesh এ কর্নিয়াজনিত অন্ধত্ব দূর করতে আগামী ১০ বছরে প্রতি বছরে ৩৬,০০০ কর্নিয়া সংগ্রহ করা প্রয়োজন, যা মৃতের মাত্র ২%।
১৯৭৮ সালের ২ নভেম্বর ডিএমসিএইচ ব্লাড ব্যাংকে সন্ধানী প্রথমবারের মতো স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির আয়োজন করে। পরবর্তীতে এই দিনটিকেই জাতীয় স্বেচ্ছায় রক্তদান ও মরণোত্তর চক্ষুদান দিবস হিসেবে পালন করার ঘোষণা দেওয়া হয়।
আমাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এই সন্ধানীর একটা কেন্দ্রীয় চক্ষু ব্যাংক আছে এবং সেখানে যেসব চক্ষুদাতারা চক্ষু দান করতে চান, অর্থাৎ কর্নিয়া দান করতে চান, তারা যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অনেক রুগীরা আসে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট করে, যাদের হয়তো কিছুক্ষণের মধ্যেই মারা যাবে, তাদের আত্মীয় স্বজন আমাদের সাথে যদি বা সন্ধানীর সাথে যোগাযোগ করেন, তাহলে আপনার আত্মীয়ের যে কর্নিয়াটা, তার মাধ্যমে আরেকজন মানুষকে এই দুনিয়া দেখার সহযোগিতা করতে পারেন। রক্তদানে আসলে কোনো ধরনের সমস্যা হয় না। আপনি রক্তদান করুন আর নাই করুন, আপনার যে রক্তের সেলগুলো সর্বোচ্চ 120 দিন পরে এগুলো মারা যায়। আমি মনে করি যে একটা মহান কাজ, এই কাজে আমাদের যারা সুস্থ সবল আছেন সবাইকে এগিয়ে আসা উচিত।
সারা দেশেই সরকারি, বেসরকারি ও বিভিন্ন সংস্থার উদ্যোগে দিবসটি পালন করা হচ্ছে। দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, আলোচনা সভা ও র্যালির আয়োজন করেছে সন্ধানী সহ বিভিন্ন সংস্থা।
1977 সালের 5ই ফেব্রুয়ারি ঢাকা মেডিকেলের 6 জন তরুণ ছাত্র তাদের এক অসহায় বন্ধুকে তাকে সাহায্য করার জন্য সন্ধানী প্রতিষ্ঠা করে। পরবর্তী সময় দেখলো সারা দেশে অজস্র মানুষ রক্তের অভাবে মৃত্যুবরণ করছে এবং কেউই স্বেচ্ছায় রক্ত দিতে এগিয়ে আসছে না। সেই অবস্থা উত্তরণের জন্য সন্ধানী প্রতিষ্ঠা হয় 5ই ফেব্রুয়ারি 1977 সালে এবং Bangladesh এর প্রথম 2রা নভেম্বর 1978 সালে স্বেচ্ছায় রক্তদান অনুষ্ঠান আয়োজন করে এবং এটা একটা আন্দোলনের রূপ নেয় সারা Bangladesh এ। সন্ধানী বিভিন্ন মাঠে ঘাটে পথে প্রান্তরে স্বেচ্ছায় রক্ত সংগ্রহ করে এবং মোটিভেশনাল কাজ শুরু করে দেয়। পরবর্তী সময়ে এর যখন পূর্ণ সফলতা পায়, তারই ধারাবাহিকতার অংশ হিসাবে যারা সন্ধানীর ছাত্র ছিল, তখন তারা যখন চিকিৎসক হয়ে যায়, তাদেরকে নিয়ে আরেকটি সংগঠনে আত্মপ্রকাশ করে। শ্রীলঙ্কা থেকে আগত হার্সন সিলভা, উনি এক জোড়া চোখ নিয়ে আসেন। তখন রংপুরের টুনটুনি কর্নিয়াজনিত অন্ধত্বে ভুগছিল। তাকে প্রথম এই কর্নিয়া দান করার মধ্যে সে পৃথিবীর রং রূপ আলো ফিরে পায় এবং হার্টসন সিলভার হাত ধরে ২৫ নভেম্বর ১৯৮৪ সাল সন্ধানী জাতীয় চক্ষুদান সমিতি ও সন্ধানী ইন্টারন্যাশনাল I bank প্রতিষ্ঠা হয়। এই যাবৎকালে সন্ধানী সারা Bangladesh এর প্রত্যেকটি সরকারি মেডিকেল কলেজ এবং অনেকগুলো বেসরকারি মেডিকেল কলেজে ইউনিট স্থাপন করেছে। তারা রক্ত সংগ্রহ করে বিনামূল্যে এবং মোটিভেশনাল কাজ করে যায়। এই রক্ত সংগ্রহের সাথে সন্ধানের পাশাপাশি আরও অনেক সংগঠন দাঁড়িয়েছে। ২৫ নভেম্বর ১৯৮৪ সাল প্রতিষ্ঠার পর থেকে অদ্যবধি প্রায় ৪৪,০০০ এদেশের সচেতন জনগণকে মরণোত্তর চক্ষুদানে অঙ্গীকার করতে পেরেছি এবং প্রায় ৩,৫০০ কর্নিয়াজনিত অন্ধ লোকের দেহে কর্নিয়া প্রতিস্থাপনের মাধ্যমে তাদের পৃথিবীর আলো ফিরিয়ে দিতে সক্ষম হয়েছি।
কার্যক্রমের সূচনা করেন। ১৯৭৩ সালে Bangladesh রেড ক্রস, পরবর্তী সময়ে ১৯৮১ সালে Bangladesh রেড ক্রিসেন্ট সোসাইটি শুরু করে তার ব্লাড ব্যাংক কার্যক্রম।
আমরা ভলেন্টিয়ার যারা, তাদের কাছ থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আমরা রক্ত সংগ্রহ করি এবং রক্ত সংগ্রহ করার সময় আমরা স্ক্রিনিং টেস্ট করে প্রপার মেথডে রক্তগুলোকে কালেক্ট করি এবং কালেক্ট করার পরে বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন হসপিটালে খুব ক্রিটিক্যাল পেশেন্ট, বিভিন্ন ক্যান্সারে, বিভিন্ন লাইফ সেভিং পারপাসে মানুষ তখন রক্তের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করে, তখন তাদেরকে আমরা এই রক্তগুলো আমরা সাপ্লাই দেই। আপনারা জানেন যে থ্যালাসেমিয়া একটা রক্ত সংক্রান্ত একটা জটিল একটা অসুখ, যেখানে প্রতি মাসে একটা মানুষকে ১ থেকে ১.৫ মাসের মধ্যে তাকে ওই রক্ত আবার তাকে ট্রান্সফিউশন দিতে হয়। তো থ্যালাসেমিয়া সেন্টার আছে আমাদের এখানে একটা, এবং সেখানে প্রতিদিন প্রায় ২০ থেকে ২৫ জন রুগী আসে, তারা ওই রক্ত আমাদের কাছ থেকে ফ্রেশ রক্ত তারা ট্রান্সমিট করে। ক্রিটিক্যাল পেশেন্ট দেখা যাচ্ছে ফ্রেশ রক্ত নিয়ে এসে তার জীবন বেঁচে যাচ্ছে এবং রক্ত এর মধ্যে মানুষকে আমাদের উদ্বুদ্ধ হতে হবে, মানুষকে উদ্বুদ্ধ করতে হবে যেন এই প্রক্রিয়াটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
হিমোগ্লোবিনের অভাব অথবা থ্যালাসেমিয়া রোগের কারণে অনেক মানুষ রক্তশূন্যতায় ভোগে। তখন তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন হয় অন্যের রক্ত। এই রক্ত যেহেতু ক্রয় করা যায় না, সেহেতু আপনার আমার রক্তদানের উপরই নির্ভর করে তাদের বেঁচে থাকতে হয়। এছাড়াও বিভিন্ন হাসপাতালে ও ক্লিনিকে বিভিন্ন ধরনের চিকিৎসায় প্রচুর রক্তের প্রয়োজন হয়।
আমার দুই সন্তান, একটা মেয়ে একটা ছেলে। মেয়েটা বড়, মেয়েটা মানে যখন বয়স তার 2 বছর, তখন তার শরীর মানে একটু হলুদ হলুদ হয়ে গেছে। আমি বিভিন্ন ডাক্তারের কাছে নিয়েছি, ডাক্তারের কাছে নেওয়ার পরে ওনারা বলে যে জন্ডিস, জন্ডিস বলে নানা রকম ওষুধপত্র দিছিল, খাওয়ার পরে কোনো কাজ হয় না। কাজ নেওয়ার পরে আমি শিশু হাসপাতালে নিয়ে মেয়েটাকে ভর্তি করছি। ভর্তি করার পরে ওনারা ওই ওর ব্লাডের একটা মানে ইলেকট্রোফোরেসিস বলে পরীক্ষা করার পর ওনারা বললো যে থ্যালাসেমিয়া, প্রতি মাসে ব্লাড দেওয়া লাগবে। তারপরে যখন আমার ছেলেটা হলো, ছেলেটা হওয়ার পরে মানে আমি ভাবলাম ছেলেটা অন্তত ভালো হবে, কিন্তু ছেলেটা যখন বয়স বাড়তেছিল তখন তার চেহারাটা আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাচ্ছে। ফ্যাকাশে হয়ে যাওয়ার পরে মানে আবার ওই পরীক্ষাটা দিলাম, পরীক্ষাটা দেওয়ার পরে বললো যে ওর থ্যালাসেমিয়া। মেয়েটাকে আজ 29 বছর এখানে ব্লাড দিতেছি, আর 14.5 বছর 15 বছর ছেলেকে এখানে ব্লাড।
সাহায্য করে।
ঢাকা মেডিকেলে সারা দেশ থেকে প্রচুর পরিমাণ অসহায় রোগীরা এসে থাকেন। যখন বিভিন্ন সার্জারি হয় বা অ্যানিমিয়ার পেশেন্ট হয়, যাদের বিভিন্ন কারণে রক্তের কম থাকে, রক্তের পরিমাণ কম থাকে, আচ্ছা ডেঙ্গুর পেশেন্টের প্লাটলেট প্রয়োজন হয়, তো বিপুল পরিমাণ আসলে রক্তের চাহিদা। তো সেই জায়গা থেকে আমাদের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে সব ব্যাচের সকল শিক্ষার্থীরাই, ছেলে এবং মেয়ে সকলেই রুগীদের সহায়তায় সবসময় এগিয়ে আসে। কেউ যদি ডোনেট করতে চায় মরণোত্তর চক্ষুদান, সেক্ষেত্রে আমরা তাদের ফর্ম নিই, কনসেন্ট নিই, তাদের একজন সাক্ষী সহ কনসেন্ট নিয়ে আমরা ফর্ম ফিল আপ করি এবং সেই ফর্মটা আমাদের সন্ধানী চক্ষুদান সমিতি, জাতীয় চক্ষুদান সমিতি যেটা নীলক্ষেতে অবস্থিত, সেখানে জমা থাকে। যদি মানুষটার ইন্তেকাল করেন, সেক্ষেত্রে তার ফ্যামিলি মেম্বাররা আমাদের সাথে যোগাযোগ করেন, তখন আমাদের টিম গিয়ে সেক্ষেত্রে কর্নিয়াটা সংগ্রহ করে নিয়ে আসেন।
ফিমেলদের ক্ষেত্রে ব্লাড দেওয়ার ক্ষেত্রে আমাদের কিছু প্রিকশন মেনটেন করতে হবে। প্রথমে হচ্ছে তাকে সুন্দর করে কাউন্সিলিং করে নিতে হবে এবং ব্লাড দেওয়ার সময় যে কোনো রকম স্বাস্থ্য ঝুঁকি হবে না এগুলো বুঝিয়ে নিতে হবে। যদি মেনস্ট্রুয়েশন পিরিয়ডে থাকে এক্ষেত্রে ব্লাড দিতে আমরা অবশ্যই ডিসকারেজ করবো, এই সময় ব্লাড দেওয়া যাবে না।
আমি এই নার্সিং পেশায় আসার পরে অনেক মুমূর্ষু রোগীর রক্ত দিয়েছি। অনেকেই ভয় পায়, মনে করে যে আমার শরীর থেকে অনেকটা রক্ত চলে যাচ্ছে, আমি উইক হয়ে যাব, অসুস্থ হয়ে যাব। এটা খুবই ভুল ধারণা। আর রক্ত দিলে হয় কি, শরীরের কোনো ক্ষতি হয় না, বরং আরেকটা মানুষের প্রাণ বাঁচে। এজন্য আমি যারা জানে না বা যারা সচেতন না তাদেরকে আমি বলতে চাই, তারা সবাই আপনারা রক্তদানে এগিয়ে আসুন, আর মানুষের জীবন বাঁচান।
স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে মানুষ বিনামূল্যে জানতে পারে নিজের শরীরে hepatitis B, hepatitis C, syphilis, malaria এবং এইচআইভির এইডসের মতো জটিল কোনো রোগ রয়েছে কিনা।
আমার ব্লাড ডোনেশনের ফার্স্ট এক্সপেরিয়েন্স হয়েছিল ফার্স্ট ইয়ারে এবং তখন জরুরি অবস্থাতে আমি প্রথম ব্লাড দিই। আমার এক বন্ধুর বাবার ব্লাডের প্রয়োজন ছিল। সো সন্ধানীর সাথে তখন আমি যুক্ত ছিলাম না, বাট ওই ঘটনাটার পর অ্যাকচুয়ালি আমি সন্ধানীর সাথে যুক্ত হই এবং আমি বুঝতে পারি যে ইমার্জেন্সি কন্ডিশনে যখন আমাদের কলিগদেরই রিলেটিভসের মধ্যে ব্লাডটা প্রয়োজন হয়, তখন আসলে ওই আর্জেন্সিটা আমি বুঝতে পারি যে ব্লাডের দরকার কতটুকু। এবং এখনও পর্যন্ত আমি 7 বার ব্লাড দিতে পেরেছি। এবং আমার রুমমেট যারা আছে তারা অনেকেই এই ফোবিয়াতে ছিল, even being a medical student, যে তাদের হয়তো ওয়েটটা কম হওয়ার কারণে ব্লাড দিলে কোনো সমস্যা হতে পারে, কিন্তু তারাও সেই ফোবিয়াটা কেটে উঠেছে। এবং আমার রুমমেটরা অনেকেই কিন্তু, আমার সবাই এই ব্লাড ডোনেশনের সাথে রিলেটেড।
একটা অনেক বড় বিষয় যে আমার কারণে একজন মানুষের জীবন বাঁচতেছে, একজন মানুষ নতুন করে তার জীবনকে সুন্দরভাবে যাপন করতে পারতেছে। তো এই চিন্তাটা মানে আমাকে সবসময় আসলে মেইনলি অনুপ্রাণিত করে।
আমরা যারা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষের জন্যই কাজ করব যে স্বেচ্ছায় রক্তদান করে রোগীগুলো আবার সুস্থতায় ফিরে আসুক। আর রক্তদান করলে আমাদের শরীরে কোনো ক্ষতি হয় না, আরও উপকৃত হয়।
রক্তদানের মাধ্যমে একজন মুমূর্ষু মানুষকে বাঁচানোর মতো কাজে শরিক হতে পেরে নিজের মানসিক তৃপ্তি মেলে। বর্তমানে প্রচার ও সচেতনতার বৃদ্ধির ফলে রক্তদাতার সংখ্যা বৃদ্ধি পেয়েছে।
প্রত্যেকটা মেডিকেল কলেজের মতো ঢাকা মেডিকেল কলেজের সন্ধানী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমরা আমাদের ছাত্র জীবন থেকেও দেখে আসছি যে এই যে স্বেচ্ছাসেবী সংগঠন সন্ধানী, তারা স্বেচ্ছায় রক্তদানে উদ্বুদ্ধ করে আসছে। পরবর্তীতে স্বেচ্ছায় মরণোত্তর চক্ষুদান কর্মসূচি নেওয়া হয়। যে কোনো সুস্থ পুরুষ বা মহিলা 18 থেকে 60 বছর বয়সের ভিতরে তারা রক্তদান করতে পারে। আপনি স্বেচ্ছায় রক্ত দেন আপনার গ্রুপের, তার পরিবর্তে প্রয়োজনীয় গ্রুপের রক্ত সন্ধানী সাপ্লাই দেওয়ার চেষ্টা করে। সুতরাং এটার অর্থ যে আমরা যেন নিয়মিতভাবে আমাদের রক্তদান, স্বেচ্ছায় রক্তদান করে মানুষের জীবনকে বাঁচানোর জন্য এগিয়ে যেতে পারি। আমরা যদি আগে ডিক্লেয়ার করে দিয়ে যেতে পারি যে আমার মৃত্যুর পর পর আমার চোখের কর্নিয়াটা আমি অন্ধত্ব রোগীদের জন্য দান করে যাব, তাহলে সন্ধানীর সেই ব্যবস্থাপনা আছে, তারা সময় মতন সেই কর্নিয়াটা সংগ্রহ করে রাখবে এবং একজন অন্ধত্ব রোগীর প্রয়োজনে ব্যবহার করতে পারে।
মরণোত্তর চক্ষুদান।
কর্নিয়াটা হলো আমাদের চোখের সামনের যে স্বচ্ছ পর্দা, এই পর্দার মাধ্যমে চোখে আলো প্রবেশ করে এবং স্নায়ুতে পৌঁছার পরে আমরা দেখতে পারি। এখন যদি এই স্বচ্ছ কর্নিয়াটা যদি তার স্বচ্ছতা হারিয়ে ফেলে, বিভিন্ন কারণে এমনটি হয়, কোনো আঘাতজনিত কারণে, চোখে কোনো প্রদাহ হলে, কোনো সংক্রমণ হলে, আমরা যেটাকে বলি কর্নিয়াল আলসার, এটা ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাস, এ সমস্ত কারণে যখন কর্নিয়ার আলসারের একটা অবিসম্ভাবী পরিণতি হলো, ওখানে একটা ক্ষত সৃষ্টি হয় এবং এই ক্ষত চোখে আলো প্রবেশে বাধা সৃষ্টি করে। এখন যদি কর্নিয়াটা অস্বচ্ছ হয়ে যায়, ভিতরে যদি স্নায়ু ঠিক থাকে, তার দেখার সমস্ত প্রক্রিয়া ঠিক আছে, শুধু আলো প্রবেশ করতে পারে না বিধায় একজন সে পৃথিবীকে দেখতে পারছে না। এমত অবস্থা যেটা হয়, আমরা কর্নিয়াটাকে বদল করে দিতে পারি, যেটাকে বলি আমরা কর্নিয়া সংযোজন।
তো কর্নিয়া সংযোজনটা অন্যান্য যে সংযোজন হয় আমাদের, যেরকম কিডনি প্রতিস্থাপন করে, লিভার প্রতিস্থাপন করে, সেরকমই একটি বিষয়। কিন্তু কর্নিয়া সংযোজনটার একটা সহজলভ্যতার কারণ হলো যে যে কারো চোখের কর্নিয়া যে কেউ ব্যবহার করতে পারে, যেটা অন্য কোনো অঙ্গে সম্ভব হয় না।
চোখ হলো একজন মানুষের সম্পন্ন করা হয়।
আসলে চোখগুলো তো মানুষ আগে দেবে না, তা আমাদেরকে উদ্বুদ্ধ না হলে আমি কিভাবে আপনাকে বলবো আপনার চোখ দেন? আমার এই প্রথম যে উপলব্ধি, সেই উপলব্ধিটাই কিন্তু প্রথম যেটা হলো, ওয়ার্ডে গিয়ে যখন দেখলাম কিছু রুগী এমনি চিকিৎসায় ভালো হয়, অর্থাৎ চোখের অনেকগুলো সমস্যা থাকে যেখান থেকে চোখ অন্ধ হয়, তার একটি অংশ হলো সামনের এই সাদা যে অংশটা, এটাকে আমরা কর্নিয়া বলি। এই কর্নিয়া দান বা এটা মানুষের থেকে ছাড়া আর কোনো উপায় নাই। আর প্লাস এটা একমাত্র মানুষ মানুষকে দিতে পারে, এবং এই ব্যাপারে কোনো সংগঠন নাই Bangladesh এ এই ব্যাপারে কাজ করার। আমরা পিছনে যে লেন্স আছে, এই লেন্সের জন্য আমাদের অনেক অর্গানাইজেশন আছে, লায়ন, রোটারি অনেকেই কাজ করছে, এবং আমাদের সরকারি হাসপাতালগুলো, যেটাকে আমরা ছানি অপারেশন বলি। ছানির অপারেশন আর এই চোখের সামনের অপারেশন, এটা দুটো ভিন্ন জিনিস। অনেকে কিন্তু এই দুটোকে মনে করে একই জিনিস, একই জিনিস না কিন্তু। ছানিটা যেটা ইজিলি আপনার চোখের সেই ঘোলা লেন্সটা সরায়া আমরা নতুন একটা লেন্স দিই, যেটা আজীবন ওনার কাজে লাগতে পারে, এটা নিয়ে বিষয় না। বিষয় হলো এর সামনে যে অংশটা, যেটা সাদা অংশ, যেটাকে আমরা কর্নিয়া বলি, এই কর্নিয়া হিউম্যান বিং থেকে ছাড়া আর কোনো সোর্স আপাতত এখনও বিশ্বে নাই। সুতরাং এটা যখন ফিল হলো যে আমার চোখ মৃত্যুর পরে তো পচে যাবে, গলে যাবে, কোনো কাজে আসবে না, এবং আমার কোনো অবদানও মানুষ স্বীকৃতি থাকবে না, তাহলে আমি যদি একটা জীবন্ত মানুষের চোখে মনি হয়ে বেঁচে থাকি এবং ওই লোকটার মাধ্যমে যদি এই পৃথিবীর রূপ রস দেখতে পারি আর কিছুদিন, অনেক বেশি ভালো জিনিস না? সেটার জন্যই আমি আসলে উদ্বুদ্ধ হয়েছি এবং আমি সেই চোখ দিয়েছি বহু আগে, প্রায় 30-40 বছর আগে।
আপনার আমার।